আহা টমাটার ওয়ারি ওয়াজ।
কি ঠান্ডা। বাবু বাবু, এই চা নাও।
আহা টমাটার, বেশি করে চিনি দিয়েছো তো মা?
কতদিন বলেছি বেশি চিনি খাস না, কিরমি হবে তখন বুঝতে পারবি।
না,
যখন এত বড় বড় কিরমি বেরোবে পেট থেকে তখন বুঝতে পারবি।
আবার সেই এক কথা, যখন হবে দেখা যাবে। আহ কি শান্তি।
Hello sister, I am coming sister. ও তুই আয় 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 আয়।
এই তো পেটুকমণি চলে এসেছে।
না
ঠিক খাবার টাইমে চলে আসে।
বস বস বস। ও মা, চা খাচ্ছ?
চলে
আমি তো চা খেতে খুব ভালোবাসি। এনে চা নে।
মাসিমণি, তুমি কি খেতে ভালোবাসো না?
আমি তো সবকিছু খেতে ভালোবাসি রে, সারাদিন মনে হয় শুধু খাই আর খাই। বিরিয়ানি থেকে বার্গার, চা থেকে চটপটি, কোনো কিছুতেই আমার না নেই।
তো তোমাকে দেখলেই বোঝা যায়।
যা কি যে বলিস, আমি কি অতই মোটা নাকি? কে রে, কে মোটা? বাহ, চা খাওয়া হচ্ছে, ঠিক টাইমে তো চলে এসছি। আসেন আসেন দিদি, বসেন, আমি একটু চা নিয়ে আসি। তা শুনলাম নাকি মায়াপুর গেছিলি, তা কিছু আনিসনি আমাদের জন্য? হ্যাঁ এনেছি তো, এনেছি। এই বাবু যা নিয়ে আয় তো, মাসিমণি আর পিসিমণিদের জিনিসগুলো একটু নিয়ে আয়, যা তোর
হ্যাঁ মা, যাই। মা এই নাও।
দে। এই যে দিদি, এই যে এটা আপনার জন্য। বলছি এনে, এটা তোর। ও মা গো, কি সুন্দর, আমার ভারী পছন্দ হয়েছে। হবে না, দেখ তো কালারটা কত সুন্দর। এটা তো বাবুই পছন্দ করেছে, বলে মা কালারটা মাসিমণিকে খুব সুন্দর লাগবে। তা আমার জন্য তো ওরকম একটা আনতে পারতিস, এগুলো না এনে। ও মা কি কন দিদি, আপনার কি পছন্দ হয়নি? বাবু জানেন বাবু কত শখ করে নিয়ে এসছে, আর একটা সুন্দর নামও রেখেছে, গোপু সোনা। হ্যাঁ তোরা চুপ কর তো, সব বুড়িদের মতন কথা বলিস না, তোদের কথা শুনলে মনে হয় ও যাওয়ার টাইম হয়ে গেছে। ও মা দিদা, তুমি না হয় একটু আগে থেকে জপ কীর্তনটা শুরু করলে। তুই আমাকে দিদা বললি কেন? তোর যখন এতই শখ তখন তুই শুরু কর, ঢঙ্গি মাসি।
আরে কি শুরু করলি, চুপ কর না। হ্যাঁ রে রিক্সা, মার জন্য কি আনলি দেখালি না তো? এই কেন রে রুশু, আমাদের জিনিস তো দেখালাম, তবে তোদের জিনিসটা দেখা, কি এনেছিস তোরা? দেখা তোর মার জন্য কি এনেছিস দেখা।
মা আনতে হবে।
কি আনবে ওই তো হই দেখলি ঢঙ্গি, মার জন্য কি এনেছে আমাদের দেখাবে না। বাবা দিদি এত সন্দেহ করেন, দাঁড়ান দেখাচ্ছি দেখাচ্ছি। দে, এই যে দিদি, এটা আমার জন্য এনেছে। ওমা কি সুন্দর শালটা, তোরা মায়ে বেটি আর মাসিতে মিলে সুন্দর সুন্দর জিনিসগুলো নিলি, আর আমার জন্য? ওমা কি কন দিদি, বাচ্চাটা সব করে একটা গোপাল নিয়ে এসছে, দাঁড়িয়ে এত চাঁদাচাঁদি করলে হয়? কি শুরু করলেন? ও ভালো ভালো জিনিসগুলো তোমরা নিবা আর আমার বেলায় সব ফাঁকি, তাই না? আচ্ছা তোমার যদি পছন্দ না হয় দাও, গোপাল নে, গোপাল নে, দাও গোপালটা আমাকে দাও, আমি নিয়ে চলে যাই। আর আমার শালটা পছন্দ হয়েছে, এই শালটা আমি নেবো।
তোমার জন্য।
দেখ তো আমার কি সুন্দর লাগতেছে না? ভালোই ভালোই লাগে, ভালোই লাগতেছে। ঠিক আছে, এটা আমি নিব, আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ যাই, হ্যাঁ যাই।